হয়ে যেতে এবার আমি নিয়ে দেবো, দিয়ে দেবে। দেখি তারপরে আবার গিরিশ না, তারপর না
ওই আপেল খাও, চিপস খেতে নেই এখন।
না, খাবো না, চিপস খাবো, চিপস খাবো, চিপস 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 খাবো, চিপস খাবো।
চিপস এখন না, তো চিপস নেই তো। শোনা, চিপস এখন কোথায় পাবো আমি? হুম, দাঁড়া, এটা ভাঁজ করে নি।
তাই এটা দিদি বেরিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, দেবো, দেবো না
না।
কেন দেবো না? সেটা দেবো না কি? হ্যাঁ, দেবো না কি? দেবো কি নেই। এবার এই মধ্যে দিয়ে দেবো। তারপরে
লাইভ চলছে না?
হুম
আপনার কাছে যাওয়া যাবে?
হুম,
লাইভ অন করার সময় কি মনিটাইজেশনের কোনো অপশন দিয়েছিল?
জানি না, খেয়াল করিনি, লোকও নেই, বুঝতে পারছি না কি করলাম, অন ঠিকঠাক করলাম না কি করলাম।
কেটে দিয়ে একটা করবো?
আমার একটু দাও না, ললিপপ, ললিপপ,
না, একটু যাক, সময় যাক, কোনো হয় না, পরে একটা চালু করলে সে হয় না, এটা একটু করে যায়।
ললিপপ দাও না।
ললিপপ তুমি মুখে কিছু মাখিনি, মুখটা খসখসে দেখাচ্ছে।
হুম, শুকিয়ে গেছে।
ললিপপ, ললিপপ দেখে নিয়ে আসবো না, আমার নেই।
না, আছে আছে আছে, এ হচ্ছে।
কোথায় আছে? কোন জায়গায়? এইটার মধ্যে
হ্যাঁ
ললিপপ? ললিপপ কোথায়?
জানি না, ও জানে।
এইটা
যারা যারা লাইভে আছো সবাইকে জানাই শুভ
হ্যাঁ,
হামিয়ে দাও, তারপরে হামিয়ে দাও।
দুপুর। কেমন আছো সবাইকে জিজ্ঞেস করছি গদ্যময় জীবনের।
অনেকদিন লাইভে আসি না, সবার সঙ্গে দেখা হয় না।
না।
অনিকেশ, হাই, হ্যালো, কোথা দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করো। যারা যারা লাইভে আছো ঝটপট করে লাইক ডান করো, আর সাথে সাথে Subscribe করে নতুন বন্ধু হও। আর যারা যারা চাইছো মেম্বারশিপ নিতে, মেম্বারশিপ নিতে পারো। What do you do?
তুলে দাও না,
আমি এখন এই কটা জামা কাপড় ভাঁজ করছি। অনেক দিন জামা কাপড় ভাঁজ করা হয় না, শরীর ভালো ছিল না তার জন্য।
তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
My name is Anik. আচ্ছা অনিক, তুমি কোথাতে দেখছো আমার লাইভটা কমেন্ট করো। যারা যারা লাইভে আছো লাইভটাকে লাইক ডান করো, আর সাথে সাথে Subscribe করে পাশে থেকো।
ললিপপ লাগে, ললিপপ লাগে, ললিপপ, ললিপপ।
1000 বন্ধু হতে পারবো। যারা যারা লাইভে আছো Subscribe করো। সকল বন্ধুদের বলছি শুভ দুপুর সবাইকে। সবাই এখন কি করছো? সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট নাকি এখনো করে পারোনি লাঞ্চ? যারা যারা লাইভে আছে ঝটপট করে লাইক ডান করে দাও, ঝটপট করে লাইক ডান করো, সাথে সাথে Subscribe করে পাশে থেকো। লাইক ডান করো, সকল ফ্রেন্ডদের বলছি লাইক ডান করো। নতুন নতুন বন্ধুরা যে যেখান থেকে দেখছো লাইভটা কমেন্ট করো। Bangladesh নারাইল ডিস্ট, আচ্ছা Bangladesh থেকে দেখার জন্য আমার লাইভটা। Thank you অনেক। Subscribe করে নতুন বন্ধু হও। অনেক, তুমি কি আজকে আমার চ্যানেলে নতুন?
হলো।
যারা যারা লাইভে আছো ঝটপট করে লাইক ডান করে দাও, সাথে সাথে Subscribe করে পাশে থেকো।
দাও দাও, আমি দিচ্ছি।
লাইক ডান করো।
আর তুমি খালি পায়ে থেকো না, হাঁটুর চটি পরে, ওই চটিটা পরে নাও, পায়ে ঠান্ডা লাগলে কাশি হবে। এটা পরে তারপর হাঁটা চলা করো। যখন ঘরের ভিতরে হাঁটা চলা করবা, পায়ে বাবা যখন চটি পরে চটি পরে নেবে, ঠিক আছে?
যারা যারা চাইছো মেম্বারশিপ নিতে, মেম্বারশিপ নিতে পারো।
এবার এবার হাঁটা চলা করো।
নতুন নতুন ভিডিও আসতে যাচ্ছে তোমাদের সামনে। I just subscribed, I am new to your channel. আচ্ছা,
হ্যাঁ,
যারা যারা লাইভে আছে ঝটপট করে লাইক ডান করো, ঝটপট করে লাইক ডান করো, সাথে সাথে Subscribe করে পাশে থাকবে। লাইক ডান করো, সকল ফ্রেন্ডদের বলছি লাইক ডান করো, লাইক ডান করো।
যারা লাভের স্টিকার পাঠাচ্ছ thank you তাদেরকে বা তাকে thank you. Riju দাদা ভাই, হাই হ্যালো দাদা ভাই, কোথা দেখছেন আমার লাইভটা কমেন্ট করেন দাদা ভাই।
দেখো।
যা অনেক বলছে what is your name? আমার নাম Pujapaul. নিচে চলে গেছে নাকি? আচ্ছা, রিজু দাদা ভাই বলছে মাহাবাতপুর হাসির সেমপুর হাওড়া। আচ্ছা,
একটু বন্ধ করে দাও।
যা যা লাইভে আছে ঝটপট করে লাইক ডান করো। এই যে, কারণ এগুলো আগে এই এনার আগে উঠিনি।
ফ্যান একটু বন্ধ করো।
যা যা লাইভে ঝটপট করে লাইক ডান করে দাও ঝটপট করে, সাথে সাথে Subscribe করে পাশে থেকেও একে অপরের বন্ধু হতে পারবো। যারা যারা চাইছো মেম্বারশিপ নিতে মেম্বারশিপ নিতে পারো। যারা যারা চাইছো মেম্বারশিপ নিতে মেম্বারশিপ নিয়ে নাও ঝটপট করে। ও শুনছো, নিচে যাওয়ার সময় এটা মাকে একটু দেবা। মনে হয় আমি যা আমার গাঁর বল দিয়ে আমি তোলার চেষ্টা করেছি আর উঠছে না।
আমার নিয়ে দাও, আবারও নিয়ে দাও, আবারও নিয়ে দাও,
মাকে বললো ফিক্সড হয়ে গেছে, মানে ভেতর এটা কাপড়ের ভেতরে ঢুকে গেছে, আর উঠবে না।
মামার এটা কি করে লাগলো?
এটা ওই বোনের বিদায়ের সময় নাকি লেগেছে। হ্যাঁ, অনেক চেষ্টা করেছি, মামি চেষ্টা করেছে, তারপর আমি চেষ্টা করেছি, আর উঠবে না, ওটা ফিক্সড হয়ে গেছে। তুমি ভালো করে দেখো কাপড় ধুয়ে ঢুকে গেছে।
আবারও নিয়ে দাও,
না, যাচ্ছি না, যাচ্ছি না, আমি আগে একটু আগে এটা দেখি দেখি এসে নি। কি হয়েছে?
নিয়ে দাও।
যদি ওটা না ওঠে মেলে দাও, কারণ ওটা ধোয়া হয়ে গেছে। যা যা লাইভে আছো চটপট করে লাইক ডান করো। আর সকল বন্ধুরা কি করছো একটু কমেন্ট করো,
কত গাড়ি যাচ্ছে, ব্যালকনি থেকে দেখা যাচ্ছে গাড়ি যাচ্ছে।
কমেন্ট করো। নতুন নতুন বন্ধুরা কত দেখছো আমার লাইভটা কমেন্ট করো। যে যেখান থেকে দেখে থাকো কমেন্ট করো। যারা যারা এখনো অনলাইনে আছো জয়েন্ট হয়ে পারোনি, গদ্যময় জীবনের নতুন লাইভে ঝটপট করে জয়েন্ট হও। অনেকদিন পর আসলাম তোমাদের লাইভে, সামনে আসলাম অনেক দিন পর।
লাইভ হয় ঠিকই, লাইভ করেছি ঠিকই, কিন্তু আমি সামনাসামনি এখনও অনেকদিন পর আসলাম। প্রায় 15-20 দিন হলো লাইভে আসি না সামনাসামনি, 15-20 দিনের বেশি হবে হয়তো। আচ্ছা, যারা যারা লাইভে আছে ঝটপট করে লাইক ডান করো, ঝটপট করে লাইক ডান করো, সাথে সাথে Subscribe করে পাশে থেকো। যারা যারা লাইভে আছে ঝটপট করে লাইক ডান করো। রিজু দাদা ভাই বলছে আমি লাইক করেছি, thank you দাদা ভাই। বাকিরা সব কি করছো? রিজু দাদা ভাই লাঞ্চ কমপ্লিট? ডিনার বলতে গেছিলাম, কারণ বেশিরভাগ আমি তো রাতেই লাইভটা করি, অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তাও তো কতদিন আমি লাইভ করি না, তাও সেই অভ্যাসটা রয়ে গেছে। যারা যারা লাইভে আছে ঝটপট করে লাইক ডান করো, ঝটপট করে।
অনেক দিন লাইভে আসুনি। হ্যাঁ, অনেক দিন লাইভে আসিনি, কারণ সবই দেখতে পাচ্ছ কেন আসতে পারিনি। আরও আসবে ভিডিও, নতুন নতুন আরও ভিডিও আসছে। আমার শুধু এডিটিংয়ের সময় হয়ে পারছে না, আর তারপরে যে শরীরও খারাপ ছিল, ভীষণ জ্বর ছিল, এটা সেটা করে একটু টাইম হয়ে পারছে না। তা আমি চেষ্টা করছি প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য, প্রতিদিন চেষ্টা করছি ভিডিও দেওয়ার জন্য, এডিটিং করছি আর ভিডিও ছাড়বই প্রতিদিন, পেয়ে যাবে। রিজু দাদা ভাই বলছে টাটা। দাদা ভাই আপনি লাঞ্চ করেছেন কিনা সেটা তো বললেন না, টাটা বলেই খালাস। আর বাকিরা সব কি করছো কমেন্ট করো, কে কোথা দেখছো। নতুন নতুন বন্ধুরা Subscribe করে নতুন বন্ধু হও, শুধু দেখলে হবে, Subscribe করে নতুন বন্ধু হতে হবে তো। একে অপরের পাশে না থাকলে কি করে এক অপর কি করে কিছু এগোবে। যারা যারা লাইভে আছো ঝটপট করে লাইক ডান করে দাও, আর সাথে সাথে Subscribe করে পাশে থেকো। নতুন নতুন বন্ধুরা Subscribe করো, Subscribe করো।
কারা কারা আমার ভিডিও দেখছো? 4S high, তোমার বাড়ি কোথায় একটু জানতে পারি? বলো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়া, তোমার বাড়ি কোথায়? তোমার নামটা একটু বললে ভালো হয়। মা পাথান হো। হাই হ্যালো, যারা যারা নতুন বন্ধুরা আছে Subscribe বাটনে ক্লিক করো। সকল বন্ধুদের বলছি Subscribe বাটনে ক্লিক করো, Subscribe বাটনে ক্লিক করো। নতুন নতুন বন্ধুরা, যাদের যাদের Support এর দরকার কমেন্ট করবে আমার লাস্ট বড় ভিডিওতে গিয়ে, Support করে দেবো। হ্যাঁ যাচ্ছি। যারা যারা লাইভে আছো ঝটপট করে লাইক ডান করো আর সাথে সাথে Subscribe করে পাশে থেকো। Subscribe করো, সকল বন্ধুদের বলছি Subscribe করো, Subscribe করো, Subscribe করো। আর বাজে Subscribe করো, সকল বন্ধুদের বলছি Subscribe করো। কমেন্ট পড়ো কেন মানে? ও আচ্ছা আচ্ছা, আগে আচ্ছা একটা কমেন্ট গেছে। আমার বাড়ি বেহারামপুর। আচ্ছা বহরমপুর। আর আমার নাম বাবু দাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবু দাস দাদাভাই কেমন আছেন? আচ্ছা স্বরূপ Rai, তোমার খাওয়া হয়েছে? না দাদাভাই এখনও আমার খাওয়া হয়নি, আপনার খাওয়া হয়ে গেছে? আচ্ছা যারা যারা নতুন বন্ধুরা আছো Subscribe করে পাশে থেকেও একে অপরের বন্ধু হতে পারবো। Subscribe করো, সকল বন্ধুদের বলছি Subscribe করো।
এইদিকে এই লালি খাবার জল খালি তো সকালে জল বেশি খাইনি, বারবার বললাম জল খাও জল খাও।
ভাই বলো তোমার থেকে ছোট। আচ্ছা
ললিপপ পুরোটা কিনে
শুনছো, খেয়ে দে মোজা কোনটা তোমার, তোমার জায়গায় রাখবা আর বাবুর জায়গায় বাবুর জায়গায় রাখবা।
তোমার
না এগুলো এবার তুমি এগুলো রাখো বাবুরে, বাবুর জায়গায়।
ওই জামার আর কিছু হবে না,
না আর হচ্ছে না, ওগুলো পিঠ হয়ে যাবে। আমি অনেক ডলেছি, ভীষণ ডলেছি, ওর ভেতরে ঢুকে গেছে, আর হবে না।
ওই সিঁদুর তো
কাচতে কাচতে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে কাচতে কাচতে আবার।
আজকাল তো সিঁদুরই দাও না।
আর তেল দেওয়া না, তেল দেওয়া ছিল না, তেল দেওয়া তো ওঠে নাকি পিচের মতন।
হ্যাঁ,
আচ্ছা এবার বেবিকে খাওয়াবো। এটা আমার কি হয়?
কতক্ষণে
তুমি আমাদের দুষ্টুমি করেছো, আমাদের দুষ্টুমি করেছো নাকি?
20।
20 মিনিট।
হুম
লোকজন আসে,
খুলে বেরিয়ে
হুম
লোকজন আসে,
আসতে মাঝে মাঝে 13 জন, 30 জন, 23 জন।
তাহলে বন্ধ করে দাও।
387 কিন্তু বড় ব্যাগ,
আপাতত বন্ধ করে দাও,
হ্যাঁ জানি জানি।
ওগুলোকে কখন খাবার তুমি করো খাওয়া।
কালকে আবার ছেড়ো ওখানে, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, কালকে আবার ছেড়ো ওখানে।
হুম আচ্ছা।
আমার
নিয়ে আসো তো লোকজন।
হুম এই যা।
ওই জায়গাটা
হুম।